আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ, আন্তর্জাতিক, দেশীয় ও অর্থনৈতিক চাপে পতনের দ্বারপ্রান্তে, জানালেন আইসিজি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আসছে নতুন রাজনৈতিক দল, শীর্ষ পদে কারা থাকছে জানাবো। ৪ শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ছাত্ররা নিজেরাই দল গঠন করবে, জানালেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, জানালেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এক প্রতিবেদনে এই মন্তব্য করা হয়েছে। আইসিজি আজ 30শে জানুয়ারি তার সর্বশেষ ওয়াচ লিস্ট প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশ, মলদোভা, কলম্বিয়া, উত্তর Korea, Sudan, Great Lakes, Ukraine, Syria, Israel, ফিলিস্তিনি এবং ইরানের সঙ্গে তালিকাভুক্ত করা হয়েছে। আইসিজি তাদের রিপোর্টে জানায়, হাসিনা পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রতি যে ব্যাপক সমর্থন ছিল তা এখন কমে গেছে এবং ইউনূস সরকারের জন্য বাস্তব ফলাফল দেখানোর চাপ বেড়েছে। তার সরকার শুধু অন্য রাজনৈতিক শক্তির সঙ্গে ফাটল কমাতে সংগ্রাম করছে না, বরং দৈনন্দিন ব্যবস্থাপনাতেও জনসমালোচনার সম্মুখীন হচ্ছে। প্রতিবেদনটি বাংলাদেশ গণতান্ত্রিক পরিবর্তনের দুঃসাহসিকতা আরও উল্লেখ করা হয়েছে যে এই বছরের মধ্যে চ্যালেঞ্জ আরও বাড়তে পারে, যেমন বিরোধী দল, ছাত্র নেতা, ইসলামপন্থী গোষ্ঠী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা নির্বাচন প্রক্রিয়া নিজেদের সুবিধা অর্জন করতে চাবে। এছাড়া প্রতিবেশী ভারতসহ সম্পর্কের অবনতিও উল্লেখ করা হয়েছে, যেটি হাসিনা সরকারের শেষ পর্যন্ত দৃঢ় সমর্থন দিয়েছিল এবং এটি স্থিতিশীলতা বজায় রাখার জন্য একটি নতুন প্রতিবন্ধকতা তৈরি করেছে। আইসিজের সিনিয়র কনসালটেন্ট থমাস can বলেন, অন্তর্বর্তী সরকার অতিরিক্ত দাম বৃদ্ধির চাপের মধ্যে রয়েছে, যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যবস্থাপনার ফলস্বরূপ এবং জনগণকে অর্থনীতির পুনরুদ্ধারে সুবিধা দেখতে কিছু সময় লাগবে। তিনি আরও বলেন, তবে আগামী এক বছরে বাংলাদেশ তার জাতীয় রাজনৈতিক ব্যবস্থা পুনরায় রূপান্তরিত করার একটি বিরল সুযোগ পেতে পারে, যা অধিক অন্তর্ভুক্ত এবং জবাবদিহিপূর্ণ হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর থেকেই গুঞ্জন উঠেছে, আন্দোলনের নেতৃত্ব দানকারীদের সমন্বয়ে আসবে নতুন রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রভৃতি ভিন্ন ভিন্ন নামে আন্দোলনের নেতৃত্ব দানকারীরা বর্তমানে তাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গেলেও শীঘ্রই এক প্ল্যাটফর্মে দেখা যাবে তাদেরকে।
ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে নতুন দলের আত্মপ্রকাশ হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। নতুন এই রাজনৈতিক দলে দেখা যাবে তরুণ উপদেষ্টাদের। তারা অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলে যোগ দেবেন বলে জানা গেছে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সূত্র থেকে জানা গেছে, নতুন দলের শীর্ষ ৪ পদে দেখা যেতে পারে নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। এ বিষয়ে আখতার হোসেন বার্তা24.কমকে জানান, নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদগুলোতে কারা যাচ্ছে তা নিয়ে আমরা এখনও সিদ্ধান্ত নেই নাই। ছাত্র উপদেষ্টাদের যোগদান সম্পর্কে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে ৩ জন ছাত্র প্রতিনিধি আছেন। তারা যদি রাজনৈতিক দলে আমাদের সাথে যোগদান করে তাহলে সরকার থেকে বের হয়েই করবে। তবে কোন কোন ছাত্র উপদেষ্টাকে রাজনৈতিক দলে শুরু থেকেই পাওয়া যাবে সে বিষয়ে কিছু বলেননি তিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই বলেছেন, ছাত্র আন্দোলনের নেতারা নতুন রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে এসে দল গঠন করতে হবে। এর প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছে, রাজনৈতিক দল গঠন করতে চাইলে সরকারের অংশ থেকে বের হয়ে যাব। এদিকে সূত্র থেকে জানা গেছে, উপদেষ্টা পরিষদ থেকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সবার আগে পদত্যাগ করবে। এরপর প্রয়োজনীয় সময় অনুসারে অন্যান্য উপদেষ্টারা আসবেন। ফেব্রুয়ারিতে আসতে যাওয়া নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক পদের ক্ষেত্রে যাদের নিয়ে গুঞ্জন আছে তাদের মধ্যে অন্যতম হলেন নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি ও মাহফুজ আলম। নাসিরুদ্দিন পাটোয়ারি বর্তমানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন। সদস্য সচিব হিসাবে দেখা আখতার হোসেন, আরিফ সোহেল ও সামান্তা শারমিনকে নিয়ে জোর গুঞ্জন রয়েছে। এছাড়া মুখপাত্র ও মুখ্য সংগঠনের দৌড়ি যারা আছেন তাদের মধ্যে অন্যতম হলেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, উমামা ফাতেমা, আব্দুল হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ। নতুন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন হিসাবে কারা থাকবে এ বিষয়ে জানতে চাইলে আখতার হোসেন বলেন, নতুন দলে ছাত্র সংগঠনে কারা থাকবে তা আমরা এখনও সিদ্ধান্ত নেই নাই। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্র সংগঠন হিসেবে থাকবে না, এটি একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবেই থাকবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর কার্যক্রম স্থগিত হয়ে যাওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তি নতুন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন হিসেবে কাজ করার সম্ভাবনা বেশি। এছাড়া নতুন দলের নাম কি হবে সে বিষয়ে আখতার হোসেন আরও বলেন, নতুন রাজনৈতিক দলের কাছে জনগণের প্রত্যাশা কী, তারা কেমন চায়, তারা কেমন নাম চায়, দলের প্রতীক কোনটি চায়, সে বিষয়ে আমরা একটি ক্যাম্পেইন শুরু করব। প্রায় ১ লাখ মানুষের মতামত নিয়ে দলের নাম নিয়ে আমরা পরবর্তী সিদ্ধান্তে পৌঁছাব। এদিকে জাতীয় নাগরিক কমিটি জানুয়ারির মধ্যে ৪০০টি থানা কমিটি দেওয়ার লক্ষ্যমাত্রা স্থির করলেও এখন পর্যন্ত তারা ৩০০টি কমিটি দিয়েছে বলে জানিয়েছে আখতার হোসেন। তিনি বলেন, আমাদের কমিটির সদস্য সংখ্যা অনেক, সদস্য সংখ্যা বৃদ্ধি ও তাদের রাজনৈতিক অবস্থান স্ক্যানিং করতে গিয়ে সময় লাগছে, তাই এই জানুয়ারিতে আমরা লক্ষ্যমাত্রা পূরণ করতে পারিনি। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তারকারী দল আওয়ামী লীগ বর্তমানে অস্তিত্ব সংকটে রয়েছে। ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর দলটি নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা চালালেও তাদের পুনরুত্থান সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ও রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। তার মতে, আওয়ামী লীগের পুনরুত্থান নির্ভর করবে চারটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণের ওপর। আওয়ামী লীগের প্রত্যাবর্তনের চারটি শর্ত। ১. অপরাধের দায় স্বীকার ও ক্ষমা প্রার্থনা। দীর্ঘ ১৬ বছরের শাসনামল এবং বিশেষ করে ২০২৪ সালের আন্দোলনের সময় সংঘটিত সহিংসতার জন্য দলকে আনুষ্ঠানিকভাবে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ২. দলীয় মতাদর্শে পরিবর্তন। আওয়ামী লীগকে তাদের পুরনো রাজনৈতিক নীতিগুলো পরিত্যাগ করে নতুন কৌশল গ্রহণ করতে হবে। ৩. শেখ হাসিনার পরিবার থেকে নেতৃত্ব সরিয়ে দেওয়া। শেখ হাসিনা সহ তার পরিবারের কোনো সদস্য নেতৃত্বে না থাকলে দল পুনর্গঠনের সুযোগ পেতে পারে। ৪. নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা। মানবতাবিরোধী অপরাধ সহ অতীতে সংঘটিত সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। আলী রিয়াজের মতে, ২০২৪ সালের আন্দোলনের সময় যারা গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিল তাদের বিচার হতে হবে। শেখ হাসিনাও এর অন্তর্ভুক্ত। এসব শর্ত পূরণ হলেই আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়টি বিবেচনা করা যেতে পারে। এদিকে দলের বিদেশে থাকা শীর্ষ নেতারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতে কর্মীদের পুনর্গঠনের আহ্বান জানাচ্ছে। তবে মাঠ পর্যায়ের নেতাকর্মীরা তা সেভাবে গ্রহণ করছেন না। অনেকের প্রশ্ন তুলছেন, বিদেশে নিরাপদে থেকে বক্তব্য দেওয়া সহজ, কিন্তু দেশে কর্মীরা কঠিন বাস্তবতার মুখোমুখি। ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে।
ফাইন্যান্সিয়াল টাইমসকে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডেএন র্যাসম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেন তিনি। বৃহস্পতিবার 30শে জানুয়ারি র্যাসম্যান রিভিউ নামে ওই পডকাস্টের কথোপকথন লিখিত আকারে প্রকাশ করা হয়েছে। জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন, তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না। এর প্রসঙ্গে অধ্যাপক ইউনূস আরও বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে এবং তা মোকাবেলায় দলীয় নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল প্রোপাগান্ডা ছড়াচ্ছে, দেশের ভেতরে ও বাইরে ষড়যন্ত্র শুরু হয়েছে, সবাইকে সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র করে বিএনপিকে দামিয়ে রাখা যাবে না, কারণ বিএনপি জনগণের দল। ঝিনাইদহ শহরের জোহান ড্রিম ভ্যালি পার্কের একটি অডিটোরিয়ামে বুধবার বিকালে বিএনপির রাষ্ট্র কাঠামোর মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। নিজেদেরকে জনগণের আস্থা নিয়ে যেতে হবে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নিজেদেরকে শুধরাতে হবে। দেশের প্রতিটি খাত ধ্বংস করে দিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। আগামী সরকারের জন্য দেশ চালানো হবে এক চ্যালেঞ্জ। কাজেই আগামীতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে দেশে আর ফ্যাসিবাদ ফিরতে পারবে না। জুলাই গণ অভ্যুত্থানে নিহত এবং ১৬ বছর গুম খুনের শিকার ভুক্তভোগী পরিবারের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, যারা আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। তালিকা করে শহীদ ও আহতদের খোঁজখবর নেওয়া হবে। আমরা বিগত দিনগুলোতে দলীয়ভাবে এসব পরিবারের পাশে দাঁড়িয়েছি। ক্ষমতায় গেলে রাষ্ট্রীয়ভাবে কাজ করার চেষ্টা করব। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে নিজ নিজ এলাকায় সরকারি স্থাপনার নামকরণ করা হবে। তিনি।